আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শুরু করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার সানভি স্কুল থেকে চলে আসছে, আমি ওকে নিতে যাইনি, ও শুধু রেখে এসেছি আর ও একাই আসছে। তো ও স্কুল থেকে আসার পরে আজকে গোসলও করানো হয়নি, গোসল করাবো, তারপরে খাওয়া দাওয়া করাইয়ে তারপরে হচ্ছে ঘুমাই দিব।
খালি বুকে ব্যথা করছে।
ব্যথা করছে কেন?
মনে পানি আছে ব্যথা হইতেছে।
পানি খাওয়ার পরেও ব্যথা লাগছে? যাও। সানভির জ্বরটা এখনো পুরোপুরি ভালো হয়নি, দেখা যাক গোসল করে কি না। এ নামো।
সে সুন্দর গাড়ি, তুমি ভিডিও করো।
হ্যাঁ এদিকে সরে বসো।
আমার এটাই লাগবে, এটাই লাগবে।
হ্যাঁ একটু সরে বসো দুইজনই।
যদি আমরা যদি ছোট নানুমণির বাসায় না যাই, মামিকে একবারে পুলিশের হাতে ধরাই দেবো, বুঝেছেন?
আমাকে পুলিশের হাতে ধরাই দিবে?
হ্যাঁ, আর আপনারাও যদি আমাকে না নিয়ে যান, আপনাদেরও ধরাই দেবো পুলিশের হাতে।
আপনারা নিয়ে যেয়ে তো তোমাকে বিক্রি করে দিতে পারে। সানাম, তোমার কি অভিযোগ? হ্যাঁ রাগ হলো কেন এত? আমি কিন্তু সবগুলো ভাইয়াজানকে খাওয়াই দিলাম। উঠে আসো।
ช่วยฉันด้วย ฉันต้องการพยาบาลด่วนแล้ว คุณโอเคไหม ฉันไม่คิดอย่างนั้น
হুম সানভি নাও, কি কি পড়ালো আজকে ম্যাডামকে? কি বলেছে? হ্যাঁ আই এরকম করো কি জন্য? না এটা নামাও।
สวัสดีทุกคน สู้ๆ เราต้องทำงานให้เสร็จภายในวันนี้ นี่นี่ไปกันเถอะ
ব্যাগ তুমি ফ্রিজের ভিতর খুঁজছো?
สวัสดี ยินดีที่ได้ร่วมงานกับคุณ โอ้ ฉันก็เหมือนกัน
তিতা লাগবে যে।
এমনি সময় তো ওষুধ খাতে ভালোই, যখন লাগে না তখন খাবার জন্য পাল্লা পাল্লি খাও। রে আল্লাহ, সানামাটা দাও তো ক্যাপটা। হুম, নিয়ে আসো,
মাত্র খালি বলেছে চিপস আনবে, মাত্র চারটা চিপস আনবে, আর এতগুলো এনেছে।
ওই পাল্লাটা লাগিয়ে আসো। ওইদিকে সরো, ওইদিকে সরো। হ্যাঁ, এখানে বসো।
সাংসদক দিও না সেটা, সাংসদক দিও না।
হুম,
করতে দিতে নিষেধ করতে গেছে। এটা আমি আমি খাবো। এগুলা চিপস আর এসবগুলা বলে পপকর্ন। আরে আল্লাহ,
আচ্ছা তুমি ওইদিকে একটু পিছায় বসো। কিসে নিবে?
আমি আমি হচ্ছে আমি হচ্ছে না, তবে এটা লাগবে না।
হ্যাঁ, এই সরপোশ নিয়ে আসো, সরপোশ নিয়ে আসো, যাও দুইটা নিয়ে আসো দুইজনের। এটা ভাইয়া জানে,
না, এটা আমার, এটা
সানভি।
আগে পপকর্ন দিচ্ছে কেন সবাইকে? আগে একটু চিপস দাও।
সবটাই আমি দিয়ে আমি গোসল করতে যাব। আমার সময় নেই বেশি গোসল, বলছে সময় নেই। সানভি নাও। হুম,
এটা একটু শক্ত লাগছে, এটা তুমি খাও। আমার দাও।
দেখি নাও,
ওয়াও,
সানাম নাও।
এখানে কচ্ছপের মতো দেখা যায়।
এটা হচ্ছে কি নিমকি, এটা কদম নাকি, এটা সাগরদানা, আর এইটা কি
এটা না তো, এটাও তো আবার খাবো।
দেখি কোনটা?
এই যে এটা।
হুম, ওরে পাখি।
ওয়াও ওয়াও, দেখি এটা একটু খরগোশের মতো দেখা যাচ্ছে।
নাও
ভাই এইটা কি? এইটা তো আমি জীবনে খেতে পারছি না।
না, ওইটা নাও, তুমি এটা নাও।
ওয়াও, আমার তো একটা পাখি আছে বাড়ি।
এই যে এটা তুমি নাও, এটা তুমি নাও, ঠিক আছে?
মামা
কই
না।
তোমরা খালি মিষ্টিগুলা খাবে,
হুম।
খাবে নাকি? এই নাও। সানভির বাবা নিবে কিছু? কি নিবে?